আপনারা জানেন ঢাকাতে আমাদের নার্সিং এ মহাসমাবেশ চলতেছে, সেখানে আমরা 64 জেলাতে নার্সিং শিক্ষার্থীরা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন কর্মসূচি চালিয়েছিল। সেখানে আমাদের পুলিশ বাহিনী আমাদের উপরে হামলা চালিয়েছিল। সেই প্রতিবাদে আমরা আজকে সিলেটের সাধারণ শিক্ষার্থীরা আজকে এখানে জড়ো হয়েছে।
সিলেটের প্রত্যেকটি নার্সিং কলেজ একত্রিত হয়েছি। আমাদের মুদের দাবি ছিল একটাই, যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হয়। আমাদের সে প্রতিবাদে আজকে আমাদের ভাইদের উপরে ঢাকায় পুলিশের হামলা, আজকে আমাদের ভাইদের রক্ত ঝরেছে, সেই জন্য আমরা আজকে প্রতিবাদ মিছিল, মশাল মিছিল করতে যাচ্ছি। আমাদের দাবি একটাই, যে আমাদের প্রাণের দাবি, সারা বাংলাদেশের নার্সিং সমাজের একটাই দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি সমান মর্যাদা দেওয়া হয়। ধন্যবাদ।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
কেন আপনারা এই রাস্তায় দাঁড়িয়ে আছেন?
আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘ 8 মাস ধরে আমরা রাজপথে আছি একটাই দাবি নিয়ে, আমাদের ডিপ্লোমাকে অবশ্যই ডিগ্রি সমমান দিতে হবে। আপনারা নিজেরাই জাজ করে দেখেন, আমি এসএসসি পরীক্ষা দিছি, এইচএসসি পরীক্ষা দিছি, তারপরে এক্সাম দিছি, তারপরে কোয়ালিফিকেশন নিয়ে আমি নার্সিং আসছি। 3 বছর ক্লাস করছি, 3 বছর ডিউটি করছি, 6 মাস ইন্টার্নশিপ করছি, তারপরে আমাকে কলা পাতা ধরাই দিতেছেন এইচএসসি পাস সার্টিফিকেট।
এটা প্রতিবাদে আপনি আসছেন?
হ্যাঁ, এইটা তো আমাদের প্রতিবাদ আছে। সাথে আজকে আমাদের মহাসমাবেশ ছিল, আপনারা জানেন যে 8 মাস ধরে আমরা রাজপথে ছিলাম, তার সাথে আমরা দীর্ঘ 26 দিন ধরে আমাদের ক্লাস ডিউটি সব অফ রাখছি, যাতে আমাদের যৌক্তিক দাবি যত জলদি সম্ভব মানা যায়। যেহেতু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না প্রশাসনের, সেই জন্য আমাদের আজকে কেন্দ্রীয় থেকে মহাসমাবেশ ছিল। ওইখানে আমাদের সারা বাংলাদেশের যতগুলো নার্সিং প্রতিষ্ঠান আছে, না বিভাগীয় আছে, জেলা প্রতিষ্ঠান, সব জায়গা থেকে স্টুডেন্টরা এখানে গেছে আমাদের ভাই বোনেরা। সন্ধ্যার পরে দেখা গেছে আমাদের ভাই বোনের উপর আক্রমণ করছে প্রশাসনের দালাল হিসেবে যে পুলিশ রাখা হয়েছে, তারা আমাদের নিরস্ত্র ভাই বোনের উপরে হাত তুলবে কেন? আমরা তারই প্রতিবাদে আজকে মশাল মিছিল নিয়ে বের হয়েছি।
আরেকটা প্রশ্ন, যেমন আপনারা যখন আন্দোলন করেন, দিনে করেন, আর আজকে রাত্রে কেন?
হ্যাঁ, কারণ রাত্রেই হামলা করা হয়েছে। শাহবাগে দীর্ঘ 6 ঘন্টা ধরে আমাদের ভাই বোনেরা ওখানে ব্লকেট করে আছে। যেহেতু আমাদের দাবি মানা হচ্ছে না, আমাদের কোনো রেসপন্স করা হচ্ছে না, আমরা তো অবশ্যই আমাদের শেষ পর্যায়ে যাইতে হবে। ওই লাস্ট পর্যায়ে যাওয়ার পরে আমাদের উপর হামলা কেন করা হবে? আমরা মানুষকে সেবা দিচ্ছি, আর ওখানে আমাদের মানুষকে হসপিটাল ফেলে রাখা হইতাছে। এটা আমাদের এখন কে সেবা দিবে? আমরা সাধারণ মানুষকে সেবা দেই।
এখন কি আপনারা কতক্ষণ অনশন করবেন এই জায়গায়?
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ওইখানে মিটিং চলতেছে, মিটিং এর আপডেট না আসা পর্যন্ত আমরা এখানেই থাকবো।
ধরে নিলেন আপনাদের দাবি পূরণ হলো না, কি করবেন?
দাবি পূরণ হলে চলবে, যতক্ষণ চলতে পারে। আমাদের ভাই বোনও ছাড়বে না, আমরাও ছাড়বো না।
পরিচয়?
আমি সিলেট নার্সিং কলেজে ডিপ্লোমা মিডওয়াইফারি থার্ড ইয়ারে।